Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হচ্ছে উল্টো রথের আগের দিনের। আর আজকে দেখুন সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম মেঘলা। আর এখন সময়টা কিন্তু বিকেলবেলা, আর বিকেলবেলাতেও কিন্তু বেশ জোরে বৃষ্টি পড়ছে। আর আপনারা সকলেই হয়তো শ্রীরামপুরে মাহেশের রথের কথা শুনেছেন, আর এতদিন এত ভিড় হচ্ছিল বলে যাওয়া হয়নি, তো আজকে সেখানে যাব, তো আপনাদের সাথেও শেয়ার করব, তো ভিডিওটার সঙ্গে থাকুন। আর এই যে সোনাইকে রেডি করে দিয়েছি, সবসময় আগে ওকে আমি রেডি করে দিই, কারণ আমি যদি কখনো রেডি হয়ে যাই ওর আগে আর আমাকে যদি সাজগোজ করা দেখে তাহলে ও কান্না করতে শুরু করে, ভাবে ওকে রেখেই চলে যাব। আর আজকে যেহেতু উল্টো রথের আগের দিন, তো জগন্নাথ দেব তার মাসির বাড়িতে রয়েছে, তো আমরা চলে এসেছি মাসির বাড়িতে। আমাদের বাড়ি থেকে দুটো স্টপেজ, মানে ওই টোটোতে লাগে দশ মিনিট মতন। আর এই অবধিও যাচ্ছে, পুরোটা মাসির বাড়ি অবধিও যাচ্ছে না, রাস্তায় কি প্রচণ্ড ভিড় দেখুন মাসির বাড়িতে। আর দূরেও যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মাহেশের রথ। আর এই মাহেশের রথ কিন্তু এই বছর হচ্ছে ছশো আঠাশ বছরে পড়লো, ছশো আঠাশ বছরের পুরনো ঐতিহ্যবাহী মাহেশের রথ। তো এই যে মাসির বাড়িতে যাচ্ছি আমরা, মাসির বাড়িতে ঢোকার মুখটা এই সাইডে কিন্তু ভরে ভরে ফুলের দোকান রয়েছে, ফুল মিষ্টি, যেহেতু সবাই পুজো দিচ্ছে মাসির বাড়িতে। আর এই যে মাসির বাড়িতে যাচ্ছি, প্রচণ্ড মানুষের সমাগম। আর এইটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর আজকে যেহেতু রবিবার আর কালকে উল্টো রথ, জগন্নাথ দেব তার নিজের বাড়িতে চলে যাবে, তো সেই জন্যই আজকে আরও বেশি ভিড় হয়েছে। আর এই যে দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের এই সুন্দর মূর্তি আপনারা দর্শন করুন। আর ভেতরে যাওয়ার আজকে সুযোগ ছিল, পুজো দেওয়ারও সুযোগ ছিল, কিন্তু সোনাই এত ভিড় দেখে কান্নাকাটি করছিল বলে মামুনির কোলে ওকে দিয়ে আমি এই যে সামনে থেকে আপনাদের জগন্নাথ দেব দর্শন করাচ্ছি। ভীষণ সুন্দর মূর্তিটা, আর এত সুন্দর করে সাজিয়েছে, আর প্রচুর প্রচুর লোক পুজো দিচ্ছে। আর এই যে দেখুন কত মানুষ জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসছে। আর এদিকটা হচ্ছে বাইরে থেকে দর্শন করার জন্য সবাই রয়েছে, আর এদিকটা যে লাইন দিয়েছে এটা পুজো দেওয়ার লাইন। আর এই যে আমি সোনাইকে নিয়ে কোলে রয়েছি, ঘেমে নিয়ে তো একেবারে স্নান করে গেছি। আর তখন সোনাই এই ভিড়ের মধ্যে কান্নাকাটি করছিল। আর এই মাসির বাড়ির পাশেই না এরকম এই বাচ্চারা যে খেলা করে সেটা এরকম ওখানে হয়েছে। আর এটা দেখে সোনাই এত আনন্দ পেয়েছে, এদিকটা নিয়ে এসেছি এই জন্য ওকে। একটু কান্নাটা এখন থেমেছে, এখন চারিদিকটা দেখছে, আলো দেখছে, বেশ বেশ ভালো লাগছে ওর।
হ্যাঁ, ভ্যা ভ্যা করছে, যে ভিড়ের মধ্যে একটু ঢুকেছি কান্না শুরু। কি তুমি বড় হলে তুমিও চড়বে, তোমাকেও চাপাবো।
আর জগন্নাথ দেব যে আট দিন মাসির বাড়িতে আসেন সে কদিন কিন্তু এই রথটা এখানেই থাকে, আমাদের এই জিটি রোডের ওপরেই কিন্তু মাঝখানে ব্যারিকেড করে রাখা হয়। আর এই মাহেশের রথ প্রথম কিন্তু টান পড়েছিল তেরোশো ছিয়ানব্বই সালে, কিন্তু প্রথম এখানে রথ টান হয়েছিল। আর তখন রথটা কিন্তু ছিল কাঠের, কিন্তু আঠেরোশো চুরাশি সালে সেটার আগুনে পুড়ে যায়। তারপরে আঠেরোশো পঁচাশি সাল থেকে কিন্তু এই লোহার রথটাই টান হয়। এটাই কিন্তু লোহার বারোটা চাকা রয়েছে আর নটা চূড়া রয়েছে। আর এই বছর কিন্তু মাহেশের রথ ছশো আঠাশ বছরে পড়লো, প্রাচীন ঐতিহাসিক মাহেশের রথ। আর বহু বিখ্যাত মানুষ এখানে এসছেন, যেমন রামকৃষ্ণ পরমহংসদেব এসছেন, তার স্ত্রী মা সারদা দেবী এসছে, এছাড়াও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসছেন এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসেও কিন্তু আপনারা মাহেশের রথের ব্যাখ্যা পাবেন। আর রথটা কি অপূর্ব সাজিয়েছে দেখুন। আর সেদিন এত ভিড় ছিল যে আমরা জগন্নাথ দেবকে দর্শন করি বাড়ি চলে গেছি, আর রথের মেলায় যাইনি। তো উল্টো রথের দিন আজকে আমরা যাচ্ছি রথের মেলায়, সোনাইয়ের বাবা, সোনাই আর আমি যাচ্ছি। আর উল্টো রথের দিনও কিন্তু বেশ ভিড় হয়েছে, কিন্তু আমরা বাইকে করে এসেছি আর বেরিয়েছিলাম নটার সময় যাতে একটু কম ভিড় পাই, কিন্তু তাও দেখুন রাস্তায় কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। আর দু সাইডে কিন্তু দোকানপাট একদম ভরে রয়েছে। আর এই মাহেশের মেলাটা কি যেটা হয় সেটা হচ্ছে জগন্নাথ বাড়িতে হয়। জগন্নাথ দেবের যে স্নানযাত্রার যেই মাঠটা রয়েছে সেখানটায় কিন্তু মেলাটা বসে। আর এই মেলাটা রথের দিন থেকে শুরু করে কিন্তু প্রায় এক মাস অবধি থাকে, আর এক মাস অবধি কিন্তু এরকম মানুষের ভিড় থাকে। আর এই যে দেখুন সোনাইকে চারিদিকে এত লোকজন দেখে ও দিশেহারা হয়ে গেছে, চারিদিকটা ভালো করে দেখছে। আর এখানে কিন্তু মেলায় প্রবেশের অনেকগুলো গেট থাকে, তো আমরা এই গেটটা দিয়ে ঢুকেছি। আর এদিকে দেখুন সোনাই চারিদিক কোন দিকে দেখবেও ভেবেই পাচ্ছে না, চারিদিক এদিক আর ওদিক করছে। আর এখানে কিন্তু প্রায় প্রচুর স্টল থাকে, সব রকম জিনিসই কিন্তু এই মেলাতে পাওয়া যায়, আর তেমন ভিড় হয়। আর বর্ষাকালে যেহেতু রথের মেলা হয় সেই জন্য নিচটায় যাতে মানুষের অসুবিধা না হয় সেজন্য কিন্তু এরকম কাঠের পাটাতন পেতে দেয়, যাতে মানুষের চলাফেরা করতে সুবিধা হয়, কাদ বর্ষা কাদায় যাতে অসুবিধা না হয়। আর ওপরেও কিন্তু এরকম তিরপল টানানো থাকে, তাই জোরে বৃষ্টি হলেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। আর ভীষণ সুন্দর সব জিনিসপত্র এখানে এসছে। এখানে ফুল গাছগুলো দেখে আমারই নিতে ইচ্ছা হচ্ছিলো যে দেখুন ফটো তোলা নিষেধ আছে, তবুও আমি ভিডিও করে নিয়েছি এখানে। আর মেলায় সেরকম জিনিস কিছু কেনার নেই, তবে সন্টুর জন্য দেখছিলাম যে কি নেওয়া যায়। আর এখানে দেখুন মাটির সব ফল সবজি সব এখানে রয়েছে, আর সব পোড়ামাটির জিনিসপত্র রয়েছে, বিভিন্ন জিনিস, ভীষণ সুন্দর। আর বাচ্চাদের চোখ যেখানে যায় আর কি, আর এই যে এখানে লাইটিং দেখাচ্ছে, আর এই গাড়িগুলো ঘুরছে, আর সোনাই সম্মানে এদিকেই তাকিয়ে রয়েছে, এগুলো দেখছে। আর ওর বাবা ওকে বলছে তুমিও চড়বে মা, পরের বছর একটু বড় হও তুমিও চড়বে। আর এই দিকটা দেখুন কি প্রচণ্ড ভিড় রয়েছে। আর এই সাইডটা এটা হচ্ছে খাওয়া দাওয়ার মতন রেস্টুরেন্টের মতন করেছে, বেশ অনেকটা জায়গা নিয়ে করেছে। আর নটার সময় এসছি তাও ভালোই ভিড় রয়েছে, কিন্তু মাঝখানে এই জায়গাটাতেই বেশি ভিড়, যেহেতু এখানে সব রাইডগুলো রয়েছে। আর মাঝখানে মেলার মাঝখানে যেসব স্টলগুলো রয়েছে সেখানটায় দেখলাম যে বেশ ফাঁকাই আছে, ভালোভাবেই চলাফেরা করা যাচ্ছে।
আর মেলা থেকে আমি সেরকম কিছু কিনিনি, এই কানেরটা বেশ ভালো লাগলো সেই জন্য এখানে নিলাম। অনেকগুলো কালার অপশন ছিল, বাট আমার হোয়াইটটাই ভালো লাগলো। আর এদিকে সমস্ত রাইডগুলো রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে এখানে দাঁড়িয়ে। আর এদিকটা দেখুন কি প্রচণ্ড ভিড় রয়েছে এই দিক সাইডটায়। আর এই সাইডে পরপর সমস্ত রাইডগুলো সব এই দিকটাই রয়েছে। আর এই কারেন্টের নাগরদোলাগুলো দেখতে এত সুন্দর লাগে, কিন্তু জীবনেও আমি এগুলোতে উঠিনি, এত ভয় লাগে উপর থেকে নিচে নামার সময় ভাবলেই ভয় লাগে। আর এদিকে এই যে ব্রেক ডান্সগুলো রয়েছে এগুলোতেও আমার ভীষণ ভয় লাগে, কারণ হঠাৎ হঠাৎ করে ঘুরে যায় বলে ঘাড়ে টান লেগে যাওয়ার চান্স থাকে। আর এই দোকানটায় হঠাৎ একটা ওর চাবির রিং পছন্দ হয়ে গেল, সেজন্য নিলে। যে বেশ সুন্দর একটা বাইকের চাবির রিং, তো সেটাও নিলে। এবার সোনুর জন্য এখানে জিনিস দেখছিলাম যে কী নেওয়া যায় ওর জন্য। আর এখানে এসব জায়গায় না কি বলুন তো, মেলাতে এমনি দোকানে যেসব জিনিসপত্র যা দাম, মেলায় যেন তার তিন ডবল দাম। আর এদিকে সব এই যে বেলুন ফাটিয়ে প্রাইজ জেতার, কিন্তু এগুলো আসলেও হয় না, কারণ আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, ওই ঝুড়ি থেকে শুরু করে ওই সবই বাদে। আর এদিকে ভাবলাম বাড়ির জন্য একটু আচার নিয়ে নিই, প্রত্যেকবারই মেলা থেকে আচার নেওয়া হয়। আর এখানে বিভিন্ন আচারের ভ্যারাইটি রয়েছে, প্রচুর আচারের ভ্যারাইটি রয়েছে, তো সেই জন্য এখান থেকে আচার নিচ্ছি। আর এদিকে সাইডটায় রয়েছে ভরে ভরে বিভিন্ন রকমের পাঁপড়, বড়ি সব কিছু রয়েছে। আর মেলা থেকে বেরোতে বেরোতে প্রায় দশটা হয়ে গেছে, কিন্তু মেলায় এসেছি কিছু না খেয়ে বাড়ি যাবো, তো সেই জন্য এখানে মোমোর অর্ডার করেছি। তো মোমোটা খেতে থাকি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।